দেখেন লাউ গাছের কি অবস্থা, মাশাআল্লাহ। শিম গাছ দেশি, গ্রিন হাউস থেকে বের করব। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেশের feel বিদেশের আরেকটা ভিডিও নিয়ে আসলাম। প্ল্যান্টের আপডেট বাইরে দিয়ে দিব। এটার মধ্যে দেশি করলা গাছ একটা দিব, আর একটা শিম গাছ, দেশি শিম, দেখি কি হয়। এই চাইনিজ কুমড়োর গাছ যেখানে লাগিয়ে রাখা হয় চাইনিজ কুমড়োর গাছ হয়ে যায়। কারণ ওয়েদার তো খারাপ মাঝে মাঝে থাকে, গেপে গেপে আমাদের লাগাইতে হবে যখন ওয়েদার একটু ভালো হয়। মাশাআল্লাহ গাছগুলি অনেক সুন্দর ছিল, কিন্তু লাগানোর অভাবে, টাইম ইয়ার অভাবে লাগানো হচ্ছে না। এটি হলো দেশি শিম, কেরালা শিমও এখানে আছে। দেশের থেকে আমি চারা নিয়ে বিচি নিয়ে আসছিলাম। এখানে চারটা করে দেওয়া গাছ, লাউ গাছ, কারণ ইয়া হয় নাই, সময়ের অভাবে দিতে পারি না আমরা, অসুস্থতার কারণে দেওয়া হয়নি। চারটা করে, নর্মালি দুইটা করে রেগুলারলি দেওয়া হয়। বিন ব্যাগ দেওয়ার কারণ হলো শিকড়গুলি ঝাঁকি খায় না, ইজিলি উঠিয়ে ফেলা হয়েছে, কোনো প্রবলেম হয়নি। বিন ব্যাগেও হ্যান্ডেলে ধরে পোল করা হয়েছে ইজিলি। তারপর চারটা দেওয়ার পরে আস্তে করে আলতো করে পানি দিয়ে ভিজিয়ে রাখা রাখা হবে আগে থেকে, একটু বেশি করে পরিমাণের থেকে বেশি পানি দিতে হবে, যাতে শিকড়গুলি অনেক নরম হয়ে যায়। আস্তে করে হাতে দিলে সরে যায়, কারণ বিন ব্যাগ আছে তো এত নড়াচড়াও করা হবে না। ফ্রেশ মাটি দিয়ে দিব। পুরান মাটিতে আগে আমি ফুড দিয়ে দিলাম দুই তিন রকমের, ওটি দিয়ে দিব। দেখবো বাতাস, বৃষ্টি বাতাস হওয়ার আগেই কি হয় অবস্থা। যেহেতু লেট ব্যাকে এটা চার পাঁচ দিন আগের একটু ভিডিও করা হয়েছে। এই যে এদিকে বাকি দুইটা ছিল, ওই দুইটা লাগিয়ে দেওয়া হচ্ছে। এখানে আরও চারটা, তো বিভিন্ন জাতের, মানে একই একটা মধ্যে একই একই জাত আছে। দেখবো ট্রাই করে কোনটা ভালো হয়। মাশাআল্লাহ, দেখেন বিসমিল্লাহ করে রেখে দিব। আস্তে করে চাপা দিলে, যেহেতু পানি দেওয়া, শিকড়গুলি অনেক সফট হয়ে গেছে, নড়াচড়া কম করতে হবে। দুইটা এটার মধ্যে দিয়ে দিব।
কারণ অলরেডি আমার বাকেট রেডি করা আছে। সে মাটির গার্ডেনিং কাজ করা অনেক কষ্ট, সময় দিতে হয়, গার্ডেন বাচ্চাদের মতো কেয়ার করতে হয় গাছগুলোকেও। যেহেতু আমরা শীত প্রধান দেশে থাকি, এখানে অনেক যে কোনো সময় ঠান্ডা পড়ে যায়, ওইটার দিকেও খেয়াল রাখতে হবে যে ঠান্ডা পড়লে কী করতে হবে। মাঝে মাঝে ডেকে দিতে হয় ব্যাগ টেক দিয়ে, প্লাস্টিক বা বিভিন্ন ইয়ে দিয়ে। দেখেন মাশাল্লাহ, যেহেতু আলাদা করতে পারি নাই ছোটো বেবির জন্য, সে তো এই বাকেটে অনেকগুলি গাছ ছিল, এই বাকেট থেকেই সরানো হয়েছে, ওই ইগোটের বাকেটে, হোয়াইট বাকেটে রাখা হয়েছে। দেখেন তারপরে মাশাল্লাহ গাছগুলি মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে ডিমের খোসা, chicken manure, fish blood and bone এগুলি দিয়ে মিক্স করে সব একসাথে রাখা হয়েছে। মাটির সাথে মিক্স করে দিব আর ফ্রেশ মাটি দিয়ে দিব। এগুলো আস্তে করে আবার ভেজে মাটি একদম ভেজা স্যাঁতসেঁতে করা, কারণ নরম না হলে গাছের শিকড়ে হবে না, শিকড়ে ঝাঁকি লাগবে অনেক। তারপরে আলতোভাবে আলতো হাতে ওঠানো হয়েছে গাছগুলি। ইনশাল্লাহ কিছু হবে না ওইটার জন্য, বাট বৃষ্টিতে বা বাতাসে যাতে নষ্ট না হয় আর কি, সেটা খেয়াল রাখতে হবে। ওদিকে টস্ট সে স্ট্রবেরি প্রবলেম হলো স্লাগের জন্য স্ট্রবেরি খাওয়া যায় না এত, স্লাগে অনেক ডিস্টার্ব করে, স্লাগের জন্য মেডিসিন দিলেও মেডিসিনের উপর দিয়ে হয়ে যায়। দুইটা দুই সাইডে দিয়ে দিব। প্লিজ ভিডিওটাকে লাইক দিবেন, একটু ফলো করতে ট্রাই করবেন। দেন গার্ডেন হয়েছে অনেক সৌন্দর্য জিনিস, দেখেন লাল শাকগুলি কি সুন্দর। Thank you for watching. দোয়া রাখবেন, সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।